রাসেল ভাই, আজকে নাকি ডিনার সেটের গোমর ফাঁস করবেন?
একদম পুরোপুরি ভাই, যা শুনছেন যা দেখছেন ডিনার সেটের গোমর, এই যে ভাই, এই যে চামিচ টামিচ মিলায়, এদিকে মিলায়, এটি মিলাবো না, এটি কেন, এগুলো কি বেসিক পিস আছে?
ডিনার সেটে আবার গোমর কি আছে? হ্যাঁ, এটা গোমরের কি হলো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন কার্টুনটা, কার্টুনে কি আছে না আছে দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেখার পরে এই জায়গায় দেখেন 52 পিস।
52 পিস।
হ্যাঁ, একটা জিনিস মনে রাখবেন যে যারাই ডিনার সেট কিনেন, যদি 52 পিস প্লাস হয়, সেই ক্ষেত্রে আপনি নিজের থেকেই বুঝবেন যে আমার কোরমা ডিশটা কই, এই জিনিসটা চাইবেন, এই কোরমা ডিশটা কো, এই কোরমা ডিশ কিন্তু ডিনার সেটের জান প্রাণ।
কোরমা ডিশটা কই? আচ্ছা আচ্ছা আচ্ছা, অবশ্যই ডিনার সেট বলা চলে কানা।
এইটা না হইলে ডিনার সেট ভালোই লাগবে না ভাই, একদমই কানা। 52 পিস হইলেই চিন্তা করবেন যে এটা কোরমা ডিশ কই, আমার জিজ্ঞাসা করবেন, হ্যাঁ কোরমা ডিশ কোথায়?
কোরমা ডিশ কই? আচ্ছা আচ্ছা,
52 পিস হইলেই হইছে। 84 পিসে কোরমা ডিশ একটাই থাকবো।
একটা থাকবো,
105টা হইব, কোরমা ডিশ দুইটা চাইবেন। কয়টা চাইবেন?
দুইটা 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 দিবেন তো নাকি বলতেছেন শুধু?
দুইটা চাইবেন ভাই, দুইটা চাইবেন। ইয়েস, হ্যাঁ হ্যাঁ অবশ্যই 105টা হইলে হইব, দুইটা নিবেন আপনি।
দেখেন দর্শকরা কিন্তু চায় নিব 105 টাকা। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, এই ভিডিওটা যারা যারা দেখতেছেন ভাই, এটা একটু শেয়ার করবেন অনুগ্রহ করে।
হ্যাঁ
তার কারণ হলো আমাদের বাংলাদেশে অনেকে টাকা আছে কিবা দেখতে যাচ্ছে সামর্থ্য হয় না, এই ভিডিওটা দেখে অনেকে কেনার সামর্থ্য হবে ইনশাল্লাহ। আর ওরকমই প্রাইস দিব।
অবশ্যই
আর এটা হলো কোরবানি ঈদ পর্যন্ত ধামাকা একটা অফার থাকবে, একদম পাগলামি লুটপাট অফার, এটা একদম অরিজিনাল।
ধামাকা অফার, পাগলামি অফার থাকবে, লুটপাট অফার।
দেখেন এই যে আকিজের 100% ভাই, আপনার ভিডিওতে দেখে আপনার একটু ধন্যবাদ জানাইবো, কমেন্টও বলবে।
দর্শক কিনতে পারবে তো এই অফারে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আরো 10টা ভিডিও দেখেন, বর্তমান হলে ইন্টারনেটের যুগ, ঠিক আছে, ইন্টারনেটের যুগ, আরো ইউটিউব দেখেন, ফেসবুক দেখেন, বিভিন্ন পেজে ঢুকেন।
আচ্ছা,
কিন্তু অনুরোধ থাকলো এই কোরমা ডিশটা দেখবেন, দেখা তারপর করবেন। 52 প্লাস হইলেই এটা একটা থাকবে।
এটা একটা থাকবে।
হ্যাঁ, আমরা তো এই যে 32 দিয়ে আপনার আমুস মিলাইবো, চামিচ মিলাইবো, কাটলারি মিলাইবো, এরকম হার্ড সেট মিলাইবো, আপনারা ওগুলা যাবেন না।
আচ্ছা, কেন যাবে না?
আগে বুঝেন না, না কেন যাবেন আপনারা? আপনার বেসিক পিস পাইবেন, এই যে কার্টুন দেখাইছি আমি,
বেসিক পিস কার্টুনে যা আছে তাই 52 পিস কুরমা ডিশ।
হ্যাঁ 52 পিস, 52 পিস হইলেই একটা কোরমা ডিশ থাকবে।
আচ্ছা আচ্ছা
এইবার 52 পিসে কি আছে দেখাই। আর তার আগে বলি আমি, আমার এই যে 32 পিসের এগুলা কিন্তু 15-20টা কালার আছে ভাই, এত কালার আমার দোকানে দেখতে পাচ্ছেন।
আচ্ছা,
দেখেন ডিনার সেটের জগতে এসে পড়ছেন আপনি, পুরো জগতে এসে পড়ছেন।
দেখেন ডিনার সেটের সমুদ্র। আচ্ছা আচ্ছা,
বিভিন্ন প্রাইজের আছে, আর তবে 8-10টা কালার দেখা পড়লে এগুলো হলো মনে করেন এই যে 32 পিস, এই যে বেসিক 32 পিস, ঠিক আছে, এগুলো হলো 3500 টাকা ভাই, 3500 টাকা ভাই, না কিনলেই করবেন মিস।
হুম হুম হুম, আচ্ছা 32 পিস। আচ্ছা আচ্ছা, কি তাই নাকি?
হ্যাঁ, এত কম দামে,
এত কম দামে? বাজার তো আরো বেশি।
বাজারে তো অনেক টাকা বেশি, এগুলো ওই যে নিতে পারতেছে না তো।
আপনি চিন্তা ভাবনা করে দেন ভাই, কেন ভিডিও কিন্তু রেকর্ড থাকে।
আমি ভাই ভিডিওতে রেকর্ড না দিতে পারলে আপনার হাতে 999 আছে, কল দিবেন, আমি না দিতে পারলে আমার ধরাই দিবেন। দেশে আইন আছে, কানুন আছে।
আচ্ছা ঠিক আছে, Challenging price.
Challenging price, 105 পিস হইব ডিনার, আপনি বুঝা নিবেন দুইটা কোরমা ডিশ, 105 পিস হইলে দুইটা কোরমা ডিশ।
আচ্ছা, চ্যালেঞ্জিং প্রাইস, দুইটা কোরমা ডিশ, দুইটা
আচ্ছা, এবার 52 পিসে কি কি আছে আমরা দেখা দিতেছি, ঠিক আছে
52 পিসে কি কি থাকবে? তো ভাই আর একটা কুইজ খেলি আমরা দর্শক বন্ধুদের গিফট দেওয়ার জন্য।
জি। হ্যাঁ,
তো আমরা তো প্রাইস বলে দিলাম, তাহলে কি আর কুইজ খেলবো?
হ্যাঁ হ্যাঁ, 52 পিসের তো প্রাইস বলি নাই এখনো।
হ্যাঁ হ্যাঁ, 52 পিস।
52 পিস যদি কেউ বলতে পারে, এই ক্ষেত্রে এই কাটলারি চামিচ, এটা কিন্তু বাজারে 2500 টাকা দাম, কম দামি না।
আচ্ছা আচ্ছা, কোনটা কোনটা থাকবে? 2500 টাকা।
এইটা একটা দিমু একজন রে, এই 32 পিস ডিনার সেট দিমু একজন রে।
52 পিসের দাম বলতে পারলে বুঝেন কিন্তু ভাই, দিতে কিন্তু হবেই।
দাম বলতে পারলেই, দাম বলতে পারলে আমি দিমু, হ্যাঁ দিমু আমি।
আচ্ছা
মুসলমান ভাই, আমরা তো দুই নাম্বারই ব্যবসা বুঝিও না করিও না।
আচ্ছা আচ্ছা,
এটার কালার দেখাই দিই, এটা কিন্তু 8-10টা কালার আছে। এগুলো বলে হলো পাইরেক্স বলে, পাইরেক্সের কালার 8-10টা কালার আছে।
পাইরেক্সের
এটা নিল 3500, 3500।
3500।
এটা নিবেন 3500। ভাই একটু কালার গুলি দেখান।
যাই নিবেন 3500। আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, 32 পিসের,
এটা একটা প্রিন্টের মধ্যে, পাশাপাশি 32 পিস, এটা একটা প্রিন্টের মধ্যে 32 পিসের, এটা হচ্ছে আরেকটা প্রিন্টের মধ্যে 32 পিসের দাম মাত্র হচ্ছে 3500। দেখেন এটা কিন্তু আরেকটা প্রিন্টের মধ্যে 32 পিসের।
32 পিস।
তো আর কোনটা আছে ভাইয়া?
এই যে, জি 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 জি,
এই যে এটা আছে আরেকটা, দেখেন কার কোনটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে। 32 পিস অনলি মাত্র 3500। দেখেন এটা আরেকটা প্রিন্টের মধ্যে ভাইরাল, এটা হচ্ছে ভাইরালটা 32 পিস হচ্ছে গিয়ে 3500।
ভাইরাল 500, 32 পিস।
32 পিস এটা হচ্ছে 3500। এটা হচ্ছে আরেকটা, দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে অনলি মাত্র 3500 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন 32 পিসের চমৎকার ডিনার সেট। আরেকটা কুইজ আছে দর্শক বন্ধুদের, এই ডিনার সেট গুলোর মধ্যে 52 পিসের কিন্তু রয়েছে। এটার প্রাইস যদি কেউ বলতে পারেন, আমরা কিন্তু 32 পিসের প্রাইস বলে দিছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
24 পিসের কাটলারি সেট এটা, আচ্ছা আচ্ছা, গোল্ডেনটা কিন্তু ফ্রি।
সেট। এইটা গোল্ডেনটা কম দামে দিব না, এটা 2500 গোল্ডেন, এটা কিন্তু 2500 টাকা মার্কেট সেল করতেছে এইটা।
আচ্ছা কমেন্টে আসুন দর্শক বন্ধুরা, কমেন্টে আসুন কত হতে পারে প্রাইস,
হ্যাঁ, এই যে বাসন বাড়ি সব সময় মনে রাখবেন, এই নামে চ্যানেল আছে, সবই আছে, এই নামে সবকিছু আছে। আমি রাসেল কমে না দিতে পারলে বাংলাদেশের কেউ কমে দিতে পারবো না ইনশাআল্লাহ।
আর কেউ দিতে পারবে না। আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, এইটা একজনকে দিব, আরেকটা দিব হলো এই যে 32 পিসের একটা ডিনার সেট, অথবা এই কালার, যেই কালার পছন্দ এই কালারে দিব।
32 পিসের ডিনার সেট, যে কালার পছন্দ পার।
কমেন্টে যদি মিল্লা যায় আজকে, আর শেয়ার করতে এই কারণে ভাই, এই অনেকে কিনতে পারে না ভাই, এটা শেয়ারটা করলে আপনার ভাই বন্ধু অনেকে পাইবো, পাইলে জিনিসটা একটা অর্ডার দিব, ঠিক আছে?
আচ্ছা প্রাইস, হ্যাঁ অবশ্যই, বা অনেকে অন্য অন্য জায়গায় দেখে। আচ্ছা আচ্ছা অবশ্যই, কারণ দেখা গেছে অনেকে অন্য অন্য প্রাইসে কিনে ঠকে যাচ্ছে, ঠিক আছে।
এই প্রাইসে পাইবেন না, এত কোনো ভুল নাই, ঠকে যাচ্ছে
আজকে কিন্তু শেয়ার করার একটাই কারণ হচ্ছে যে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন কেউ যেন না ঠকে এবং আপনিও যেন না ঠকেন।
না, না ঠকেন। তো 52 পিস আমরা কি কি আছে দেখাই।
ওকে ঠিক আছে ভাইয়া, 52 পিসে কি কি থাকবে দেখাবো।
হ্যাঁ
তো 32 পিসের প্রাইস হচ্ছে অনলি মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, 8-10টা কালার আছে অলরেডি, আমি এত কালার সাজাবার নাম নাই।
কয়েকটা কালার, 8-10টা কালারে দেখিয়ে দিয়েছি। হ্যাঁ 52 পিসে কমেন্টে আসুন, যারা কমেন্ট করবেন যতক্ষণ দেখাবো 52 পিসে কি কি আছে এতক্ষণ পর্যন্ত কমেন্ট নিব, পরে কিন্তু আর প্রাইসের কমেন্ট থাকবে না।
হ্যাঁ, এটা হলো জি
গিফট পাবেন। এটা হচ্ছে 24 পিসের একটা কাটলারি সেট, ঠিক আছে।
কাটলারি সেট, আর একটা 32 পিস, দুইজনে পাবে।
আরেকটা 32 পিসে দুইজন পাবেন কিন্তু, 32 পিসের একটা ডিনার সেট পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, শেয়ারকারীর কোনো গিফট দিতেছি না আমি।
আচ্ছা ঠিক আছে, শেয়ার করে কি দিবেন না?
শেয়ারকারী এই কারণে দিব না যে ওনার একটা শেয়ারে একটা অসহায় ব্যক্তি পাইলো, উনি কিনলো। অনেকে চায় যে ভাই আমার মেহমান আসুক, সাধ্য নাই, হ্যাঁ হ্যাঁ কিনতে পারতেছে না,
এত স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, মানে পছন্দ হয়েছে কিন্তু কিনতে পারতেছে না, এরকম প্রাইসে কিন্তু সচরাচর কেউ দেয় না, ঠিক আছে, তার উপকার হবে এই জন্য দিব না।
না দেব না আজকে, হ্যাঁ উপকার হবে এই জন্য আমি শেয়ারকারী দিব না, আমি যেটা বলি তাই সত্যি বলি। আগে দেখেন কমেন্টে কি বলে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এটা থাকবে হলো 6টা নাস্তার প্লেট থাকবে 6টা, জি 6টা পাবে হলো স্যুপ বাটি।
ছয়টা নাস্তার প্লেট পাবে। ওকে, স্যুপ বাটি পাবে 6 পিস।
হ্যাঁ না ভাই কি বলেন না বলেন নাই, না না এগুলো ওই যে দেখেন, এই যে দেখেন, দেখেন আমি প্লেটটা দেখাই, এই যে প্লেটটা দেখেন,
পিনগুলা কি উঠে যাওয়ার সম্ভাবনা আছে? একটু ঘষে টষে দেখান না রে ভাই, একটু ঘষে টষে দেখান দর্শকদের। আপনারা কম দামে দিতেছেন, ভালোটা দিতেছেন কিনা দর্শকরা বুঝুক একটু দেখেন।
কি ছুরি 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 নেই ভাই, ছুরি নেই, এই যে দেখেন।
আচ্ছা আচ্ছা, ছুরি দিয়ে ঘষলে তো উঠে যাবে ভাই,
না ভাই এত পচা জিনিস দেয় না আকিজে, এগুলা বাহিরে যায় ভাই, এগুলা বাহিরে যায়, এগুলা বাংলাদেশি প্রোডাক্ট, এগুলা বাহিরে যায়, এগুলা তো কোনো কিছু নাই।
কারণ ছুরি দিয়ে তো কেউ ঘষে না, তার ছুরি দিয়ে তো উঠে যাবে। দেখেন ছুরি দিয়ে ধারালো সাইড দিয়ে ঘষতেছে, ধারালো সাইড দিয়ে উঠবে দূরের কথা, একটা স্ক্র্যাচও কিন্তু পড়ে নাই।
হ্যাঁ এই যে দেখেন, এটা কিন্তু ইনটেক, আপনার সামনে খুলছি আমি। হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, ছুরিতে দাঁড় আছে, বুঝাইলাম আমি, দাঁড় আছে এটা, ঠিক আছে।
দেখেন হুম হুম হুম, ধার আছে দেখেন, মানে স্ক্র্যাচও কিন্তু পড়ে নাই, ওঠা পর্যন্ত দূরের কথা।
না পড়বে না, পড়বো না। হ্যাঁ হ্যাঁ এটা হলো 6টা থাকবে
দেখেন কত চমৎকার। আবার আপনারা ভাবতে পারেন কম দামে দিতেছে দেখে ভালোটা দিচ্ছে কিনা, না, এটা কিন্তু কনফার্ম করে দিলাম অরিজিনাল।
অরিজিনাল আকিজ কোম্পানির,
এই অফারটি থাকবে অনলি মাত্র কতদিন?
চান্দাত পর্যন্ত।
চাঁদ রাত, কুরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত।
এই যে দেখেন কি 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 কিসে কিসে ইউজ করতে পারবেন না করতে পারবেন সম্পূর্ণ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা কিন্তু সবকিছুতেই পোর্সিলিং এর রয়েছে, এটা কিন্তু মাইক্রোওয়েভ আছে, তারপরে ওভেন আছে, ফ্রিজ আছে, ডিশ ওয়াশার আছে, এগুলোতে কিন্তু আপনারা ওয়াশ করতে পারবেন।
জি
নর্মালি রাফ এন্ড টাফও কিন্তু আপনারা ওয়াশ করবেন, বুয়ার হাতে তুলে দেন, কোনো সমস্যা নাই, প্রিন্ট উঠবে না।
জি করতে পারবেন, হ্যাঁ কোনো সমস্যা নেই, প্রিন্ট উঠবে না। এগুলো হলো আকিজের। এটা পাবেন হলো 6টা স্যুপ বাটি পাবেন হলো 6টা।
আকিজ ব্র্যান্ডের। আচ্ছা, স্যুপ বাটি 6টা।
হ্যাঁ স্যুপ বাটি অনেক সময় এরকম আসে এরকম আসে ভাই, আপনার ভাগ্য।
আচ্ছা আচ্ছা, তো আমাদের এখানে 202 জন দর্শক আছে সরাসরি লাইভে। তো দর্শক বন্ধুরা, কেউ যদি প্রবাস থেকে দেখে থাকেন একটা কমেন্ট করে জানাবেন, অনেক খুশি হব যে আমাদের সাথে প্রবাসী ভাইয়েরাও কিন্তু আছে।
জি আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা তাও বলেন,
আর সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, ঠিক মতো দেখা যাচ্ছে কিনা, রাসেল ভাইয়ের কথা শোনা যাচ্ছে কিনা, সেটা একটু আমাদেরকে জানাবেন।
জানাবেন।
ওকে, আর অবশ্যই কিন্তু একটি করে শেয়ার করবেন, একটা শেয়ার চাই।
হ্যাঁ আচ্ছা, অনেক সময় এটা আসে 6টা, এটা আসে 6টা, এখন যার ভাগ্যে যেটা পাবে সেটাই ভাই।
ওকে, 6টা। আচ্ছা আচ্ছা, কোনো সময় এই প্রিন্টটা বেশি আছে, আবার
এদিকে এই মানে এটা হলো স্যুপ আর এটা হলো ফিন্নি, এই মানে দুই ধরনের আইসা পড়ে অনেক সময়।
ও প্রিন্ট নেই। আচ্ছা, অনেক সময় আচ্ছা, তখন কিন্তু আপনার মন খারাপ করেন না যে দেখাইছেন সুবেরটা দিছেন, এটা না, কোম্পানি থেকে যখন যেটা আসে।
এটা কোম্পানি যেমন দেয় এমনি সেল করতে হবে আমাদের। একটা আর একটা ফিন্নিটা, হ্যাঁ যেটা আসবে, হ্যাঁ হ্যাঁ এটা পাবে,
আর কেউ যদি দ্রুত নেন, ভিডিও দেখার সাথে সাথে অর্ডার করেন, মানে কিছুক্ষণের ভিতরে, তাহলে কিন্তু এটা পাবেন।
এটা পেয়ে যাবেন। হ্যাঁ আমার কাছে প্রচুর পরিমাণে স্টক করা আছে।
ওকে, এটা কিন্তু সবকিছু আমরা ক্লিয়ার করে দিচ্ছি কিন্তু আপনাদের, ঠিক আছে?
জি জি এই হলো পাইলন 6টা, এই 6টা, ঠিক আছে।
6টা। আচ্ছা, এই হাফ প্লেট হচ্ছে 6টা।
হ্যাঁ
ওকে,
6টা কাপ 6টা পিস,
6টা কাপ, 6টা পিস।
হ্যাঁ 6টা কাপ 6টা পিস।
52 পিসের সেট দেখাচ্ছি, কেউ কিন্তু প্রাইস বলতেছেন না।
হ্যাঁ অবশ্যই,
স্পেশাল গিফট আছে কিন্তু, স্পুন সেট আছে 24 পিসের, কাটলারি সেট, এখানে 32 পিসের ডিনার সেট রয়েছে, মার্কেট 3500 টাকা।
যেটা মার্কেট প্রাইস 2500, যেটা আছে 3500 বেসিক পিস।
আমাদেরকে প্রাইসটা বলবেন, কার প্রাইসের সাথে মিলবে সে কিন্তু গিফটগুলো পেয়ে যাবে।
বিরিয়ানি প্লেট থাকবে ভাইয়া 6টা।
আচ্ছা, বিরিয়ানি ফ্ল্যাট প্লেট যেটা, ঠিক আছে, এটা পাচ্ছেন 6 পিস।
জি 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 বিরিয়ানি প্লেট পাইবেন 6টা। জি জি
আচ্ছা আচ্ছা, তো নাদিয়া ইসলাম বলেছেন আমি নিব, অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করেন, নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ইনশাল্লাহ। জি, ভাতের প্লেট থাকবে হলো 6টা।
ভাতের প্লেট থাকবে, আর এটা হচ্ছে ডিপ প্লেট যেটা, ঠিক আছে, ডিপ প্লেট ডাল ভাত খাওয়ার জন্য, এটা থাকবে 6 পিস।
জি হ্যাঁ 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 জি, 6 পিস।
আচ্ছা, 52 পিসের প্রাইস একজন কিন্তু বলে দিয়েছে, ঠিক আছে, একটা প্রাইস আসছে, ঠিক আছে।
জি হ্যাঁ হুম,
তো আমরা কি বলে দিব না হিডেন করে রাখবো?
না না, পরে পরে, এটা লাস্টে তো আমি প্রাইস বলবোই বলবোই, প্রাইস তো বলবোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলতে থাকেন।
হ্যাঁ, প্রাইস চালাইতে থাকেন, আবার দিব। একটা থাকবে হলো গ্রেভি পট, হ্যাঁ, একটা পাচ্ছেন হলো
আচ্ছা আচ্ছা, একটা পাচ্ছেন গ্রেভি পট। আচ্ছা, এটা হচ্ছে 52 পিস। আনিয়া ইসলাম বলেছিলেন কত পিস?
হ্যাঁ সুগার পট,
52 পিস দেখাচ্ছি আমরা। একটা সুগার পট, ওকে, মিল্ক পট।
একটা সুগার পট, একটা মিল্ক পট।
আচ্ছা আচ্ছা, milk pot, gravy pot, sugar pot.
হ্যাঁ, একটা থাকবে হলো এরকম নাইস একটা টি পট, এইটাও আসে অনেক সময়, ওইটাও আসে, এই দুই রকম, ঠিক আছে।
টি পটটা দেখেন কত আনকমন।
এরকম রাজকীয় আসে অনেক সময়, আবার অনেক সময় এরকম আসে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, দেখেন রাজকীয় আসে, আবার অনেক সময় যে এই ধরনের আসে, যখন যেটা হাতে থাকবে তখন দেবে।
হ্যাঁ, এই ধরনের আসে, এই যে এরকম প্লেট আছে, এটাও কিন্তু আকিজের, এটাও কিন্তু আকিজের, হ্যাঁ এটাও আকিজের, এটাও আকিজের।
এটাও আকিজের। হ্যাঁ, ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে।
হ্যাঁ
এটা একটা ডিজাইনের, এটা একটা ডিজাইনের, এটা একটা ডিজাইনের, এটা হচ্ছে আরেকটা ডিজাইনের।
হুম
সবগুলোই 52 পিসের ডিজাইন গুলো দেখিয়ে দিচ্ছি। তো সাবরিনা আপু জানতে চেয়েছিলেন ডিজাইন কোনটা কোনটা, আমি একটু দেখিয়ে দিচ্ছি। তবে যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি
আর স্ক্রিনের নাম্বারগুলো ছাড়া কেউ কারোর সাথে লেনদেন করবেন না, সেক্ষেত্রে প্রতারিত হলে বাসনবাড়ির পক্ষ থেকেও কেউ দায়ী থাকবে না, বিডি ফ্যান্টাসির পক্ষ থেকে আমিও দায়ী থাকবো না, ঠিক আছে।
না জি, এরকম থাকবে হলো একটা রোজ ডিশ।
রোজ ডিশ, আচ্ছা আচ্ছা, রোস্ট,
হ্যাঁ, এরকম একটা রোজ ডিশ। হ্যাঁ, এটা হলো 52 বেসিক।
আচ্ছা
আমি কিন্তু আমুচ চামচ কিন্তু মিলাচ্ছি না এখানে, আমুচ চামচ কোনো কিছু মিলাচ্ছি না, বেসিক পিস কার্টুনে থাকে।
আচ্ছা আচ্ছা, এটা বেসিক পিস যেটা কিনা কার্টনে কোম্পানি থেকে লেখা আছে যেগুলা সেগুলা কিন্তু দেখাচ্ছে, এরকম ধরনের আলাদা আলাদা ভাবে অন্য অন্য আইটেম কিন্তু দেখানো হচ্ছে না। ওকে,
এরকম থাকবে হলো একটা রাইস ডিশ।
রাইস ডিশ থাকবে একটা, ওকে,
হ্যাঁ, একটা রাইস ডিশ থাকবে, এগুলো কিন্তু অরিজিনাল আকিজের ভাই, ঠিক আছে।
আচ্ছা, অরিজিনাল আকিজ ব্র্যান্ডের মধ্যে হবে।
হ্যাঁ জি, এই গেল একটা।
ওকে, মানে রাফ এন্ড টাফ ইউজ করতে পারবেন, যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন, ডিশ ওয়াশারে ওয়াশ করতে পারবেন, বুয়া দিয়ে হাতে ওয়াশ করতে পারবেন, ওয়াশের কোনো সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ হুম হুম, সমস্যা নেই।
ওকে, আর কি কি থাকবে?
আর একটা আর থাকবে হলো 9টা কারি বাটি, এরকম সিরিয়াল থাকবে হলো 6টা, এরকম 6টা থাকবে হলো 6টা, হ্যাঁ এরকম থাকবে হলো 6টা, আমি দেখাচ্ছি।
নয়টা সিরিয়াল কারি, সিরিয়াল কারিবাটি থাকবে 6টা। ওকে,
আর 3টা থাকবে হলো বড়, এরকম বড় থাকবে, এই যে এরকম বড় থাকবে।
তিনটা হচ্ছে বড় কারিবাটি। আচ্ছা, এরকম কত ইঞ্চি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা 10 ইঞ্চি, সব জায়গায় তো ভিডিও করেন একই সাইজ, সাইজ কিন্তু একই সাইজ দেয় আমাদেরকে।
10 ইঞ্চি, 10 ইঞ্চি সাইজের তিনটা, একই সাইজের হয়। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এগুলো কিন্তু 19 বিষয় না, একই ডাইসের বানানো হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তো এ হচ্ছে তিনটা কালার, কিন্তু আরো অনেক রয়েছে।
এরকম 3টা। হ্যাঁ
দেখেন আমি কালার গুলো দেখিয়ে দিচ্ছি, যার যার লাগবে নিয়ে নেবেন। আমরা একটু এই সুযোগে একটু অ্যাড্রেসটা দেখিয়ে দিই দর্শক বন্ধুদের, কোথায় এলে পাচ্ছেন। এটা হচ্ছে বাসনবাড়ি, শোরুমের নাম, সব নাম হচ্ছে 45, Dhaka new market, Dhaka new market মুদি উত্তর ডি ব্লক, ঠিক আছে, মুদি মার্কেটের দ্বিতীয় তলায়।
হুম
চিনতে অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের সামনে অথবা বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং আছে, এর সামনে যদি দাঁড়িয়ে ফোন দেন ভাইয়া প্রয়োজনে রিসিভ করে নিয়ে আসবে। এইভাবে দেখে শুনে আপনাদের যে ডিনার সেটগুলো রয়েছে অসাধারণ, সেই ডিনার সেটগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
এবং চাইলে অনলাইনে অর্ডার করার সিস্টেম রয়েছে, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা আছে, যে কোনো প্রান্তে থেকে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। আপনারা কিন্তু হোম ডেলিভারিতেও কিন্তু কেনাকাটা করতে পারেন।
জি
বিদেশি প্রবাসী ভাইরা কিন্তু বিদেশে বসে থেকে অর্ডারটি করতে পারেন। তবে আজকে যে গুমরটা ফাঁস রয়েছে সেটা বিষয়টা আবার একটু ক্লিয়ার করি ভাইয়া, কারণ আজকে কাজই হচ্ছে গোমর ফাঁস,
জি 52 পিস, এটা হলো লাস্ট এক পিস, এটা হলো 52 পিসের লাস্ট। এটা হলো কোরমা ডিশ। কোরমা ডিশ ছাড়া 52 নিবেন না, 52, 60, 65 যেটাই থাক, যেটাই কিনেন আপনারা, এই ডিশ না থাকলে নিবেন না।
কোরমা ডিশ। আচ্ছা আচ্ছা
এই ডিশটা হলো জান প্রাণ।
আচ্ছা, জান প্রাণ।
হ্যাঁ, এটা 3-4 ঘন্টা আপনার গরুর গোস্ত আপনার অনায়াসে গরম থাকবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, 52 পিসের সাথে পাবেন একটা, আর 82 পিসের সাথে একটা, আর
একটাই থাকবে। আর 105-এ গেলে গায়ে চিন্তা করবেন যে আমার কোরমা ডিশ কিন্তু দুইটা থাকবে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা 105 পিসের সাথে থাকবে এরকম দুই দুইটা কুরমা ডিশ, ঠিক আছে।
দুইটা থাকবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝে নেবেন আপনারা।
এটা বুঝে নেবেন কিন্তু, ঠিক আছে। এজন্যই বলি লাইভ জুড়ে থাকবেন, লাইভটি শেয়ার করে রাখবেন, টাইমলাইনে দিয়ে রাখবেন, যখন প্রয়োজন হবে তখনই কিন্তু আপনি নিতে পারবেন এটা।
হ্যাঁ
কারণ দেখা গেছে এখন প্রয়োজন আছে কিন্তু আর্থিক সমস্যা, ঠিক আছে, নিতে পারতেছেন না, কিন্তু শেয়ার করে রেখে দিলে কিন্তু তখন ভিডিওটা পেয়ে যাবেন, সাথে সাথে কিন্তু অর্ডার করতে পারবেন।
হ্যাঁ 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 হুম জি
আর অর্ডার করার সময় হচ্ছে এই অফারটি থাকবে হচ্ছে কুরবানিতে চাঁদ রাত পর্যন্ত।
জি
তো আমরা কি 52 পিস কমপ্লিট দেখিয়েছি?
52 পিস, হ্যাঁ কমপ্লিট হয়ে গেছে। 52 পিসে এরকম একটা থাকবে।
52 পিস কি কি একটা,
হ্যাঁ, আমি যদি 52 পিসে দাদা ভাই এই যে 5টা চামিচ মিলাই, 5টা চামিচ কিন্তু আমি ভিডিওতে বলে দিচ্ছি, এটা হলো মাত্র 700 টাকা দাম।
অনলি।
হ্যাঁ, তাহলে কত পিস হলো?
আচ্ছা আচ্ছা, 700 টাকা দিয়ে 5টা।
হ্যাঁ 5টা।
ওকে, 52 আর 5 কত?
তাহলে 52 সাথে জিনিসটা বাড়ছে না ভাই, 57 হয়ে গেছে গা।
57, 57 হয়ে গেছে।
তাহলে এটা হলো কি ফাইজলামি করা, তো দরকার নাই, এটা যার লাগবে নিবে, আলাদা করে নিতে পারবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ও আলাদা নেওয়ার অপশন আছে।
হ্যাঁ এরকম
আমরা কিন্তু অনেকে মিলিয়ে থাকে, আমরা কিন্তু এই ডিনার সেটের সাথে বেসিক যে পিসগুলা এগুলাই কিন্তু আপনাদেরকে বলতেছি, 35 পিস, 52 পিস, আর কত?
32 পিস, 52 পিস, 84 পিস, আর 105-এ গেলে গাই দুইটা কোরমা ডিশ খুঁজবেন আপনারা।
32। আচ্ছা, 105 পিস, এগুলো শুধু বেসিক পিসই পাবে, এ কোন রকম কাটলারি সেট কোন রকম এগুলো না, গ্লাস ট্লাস এগুলো না, ঠিক আছে, শুধুমাত্র বেসিক পিসগুলা।
বেসিক পিস, এই যে এরকম কার্টুনেই থাকবে, গ্লাস না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে 6টা 6টা 12টা গ্লাস, ঠিক আছে, এগুলো হলো মাত্র 1000 টাকা।
অনলি।
হ্যাঁ, এইদিকে 6টা আর ওই শরবতের 6টা।
ভাই বলতেছেন যদি দর্শক 6টা গ্লাস চায় দিতে পারবেন?
দিমু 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 না, দিমু দিমু না কেন?
না দিলে কিন্তু বুঝেন জরিমানা আছে কিন্তু, রেকর্ড হয়ে থাকতেছে এটা।
আরে রেকর্ড তো আমি চাইতাছি, রেকর্ড করেন, আমি দিমু যে পর্যন্ত আমি দিতে পারবো, আমার স্টক আছে এই পর্যন্ত দিমু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যদি বাসে বাড়ে 200-100 টাকা বাড়বে, কোম্পানি বাড়াইলে কয় টাকা বাড়বে?
আচ্ছা আচ্ছা,
ডলারের দাম তো অবশ্যই আপ হইতাছে, তাই ওই অনুযায়ী দেখতে যাচ্ছে কত 1000 টাকা। এই যে 12টা গ্লাস 1000 টাকা।
1000 টাকা।
জি, এরকম স্যুপ বাটি অনেক কিছু মানে মিলাইলে আমি এটা যদি 52-র সাথে আমি 100 200 পিস পর্যন্ত করতে পারবো, তো মিলাইতেছি না।
আচ্ছা, সেটা করা যাবে, এক এক করে মিলালে সেটা কিন্তু করে দেওয়া যায়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা চাইলে এগুলা কিন্তু নিতে পারেন। এখানে কত পিস আছে টোটাল?
এদিকে আছে হলো 99 পিস। এইটা হলো গিফট আইটেম।
99 পিস।
হ্যাঁ, এটা হলো গিফট আইটেম, আপনার টাকা আপনি নেবেন।
99 পিসের গিফট আইটেমও কিন্তু আছে।
হ্যাঁ হুম
কারণ দেখা গেছে যে এগুলো কিনতে গেলেও অনেকে অনেক দোকানে যেতে হয়, এক দোকানে সবকিছু পাওয়া যায় না, এতে কিন্তু আপনাদের হয়রানি হয়, ঠিক আছে, কষ্ট হয়, এদিক সেদিক যেতে হয়।
হ্যাঁ জি হুম হুম
এই জন্য কিন্তু ডিনার সেটের বেসিক পিসের সাথে রয়েছে, চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন।
হ্যাঁ
আবার চাইলে শুধুমাত্র ডিনার সেট 32 পিস, 52 পিস এবং 105 পিস, ঠিক আছে, এইভাবে কিন্তু ডিনার সেট গুলো নিতে পারেন।
জি হ্যাঁ জি
তো এখন
হ্যাঁ, 105 পিসের দুইটা কোরমা ডিশ খুঁজবেন আমার থেকে, যার থেকে কিনেন মানে 80-র উপরে উঠছে, 105-এ গেছে গা অলরেডি লিমিটটা, দুইটা কোরমা ডিশ খুঁজবেন।
আচ্ছা 105 পিসের দুইটা, দুইটা কোরমা ডিশ।
হ্যাঁ, তাহলে আমি 99 পিস এগুলো যেগুলো আছে দেখাই দিই এইগুলো।
আচ্ছা, মানে এই ছিল আজকে গোমর।
হ্যাঁ, এইখানে 99 পিস, এটা কিন্তু তাও 3500 টাকা।
আচ্ছা, গোমর ফার্স্ট কি কর, এত কম দাম, 99 পিস 3500।
হ্যাঁ ভাই, এত কম দামে 99 পিস গিফট আইটেম 3500 টাকা।
ভাই বুঝা শুনে বললেন
ভাই আমি তো কইতাছি এগুলোর রেকর্ড থাকতেছে না, তাই একটা আমি কি কইলাম আজকে যেই প্রাইস দিমু,
অবশ্যই। আচ্ছা, কোন দর্শকরা যদি মনে করেন যে ডিনার সেট নিল না, শুধু 99 পিস চাইতেছে, সেক্ষেত্রে 3000 কত?
হ্যাঁ দেবো 500, 3500, হ্যাঁ দেবো, হ্যাঁ দেবো।
3500 টাকা। আচ্ছা বুঝেন।
এদিকে 99 পিস।
আচ্ছা, কেউ যদি চান এটা নিবেন না, শুধুমাত্র ডিনার সেট নেবেন, 32 পিসের ডিনার সেট রয়েছে, 52 পিসের ডিনার সেট রয়েছে, 105 পিস করে নিতে চাচ্ছেন, কালার গুলো দেখিয়ে দিচ্ছি কথার ফাঁকে ফাঁকে, আপনারা দেখে নেবেন। এই যে এটা একটা কালার, তো সেক্ষেত্রে কিন্তু আপনারা সিঙ্গেল সিঙ্গেলও কিন্তু আপনাদের পছন্দের মতো নিতে পারবেন। এখানে কোনো বাধ্যবাধকতা নেই যে আপনার ডিনার সেট কিনলে এগুলো নিতেই হবে, ঠিক আছে।
না হুম
দুইটা অপশন আছে আমাদের এখানে, যে যে অপশনটা ভালো লাগে, প্রয়োজন মনে হয় সে সেটা নিয়ে নেবেন।
হুম নিতে পারবে জি,
প্রত্যেকটা হচ্ছে রিজনেবল প্রাইসের আর চ্যালেঞ্জিং প্রাইস কিন্তু বাজারে এর চেয়ে কমে পাবেন।
চ্যালেঞ্জিং প্রাইস। আর ইয়া কমেন্ট করতে বলেন প্লিজ, কমেন্ট করেন, কারণ কমেন্টে মিল গেলে কিন্তু আমি একটা কাটলারি গোল্ডেন চামচ দেবো, এটার দাম মার্কেটে প্রায় 2500 টাকা।
আচ্ছা, কমেন্ট করেন। আচ্ছা, কাটলারি গোল্ডেন চামিচ হবে, ঠিক আছে।
হ্যাঁ, আর একটা দেবো হলো, হ্যাঁ একটা দেবো হলো 32 পিসের, দুইজনকে দুইটা দেবো কমেন্টে যদি মিলা যায়।
আচ্ছা, একজন মাত্র কমেন্ট করেছে 32 পিসে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখানে 99 পিস কি কি পাইতেছেন 3500 টাকায়।
আচ্ছা, 99 পিস কি কি পাচ্ছেন একটু আমরা দেখায় দিচ্ছি আপনাদেরকে।
এটা থাকবে 6টা পানির গ্লাস, 6টা গ্লাস, আর শরবত গ্লাস পাবেন 6টা, আইসক্রিম খাবার জন্য 6টা, 24টা স্ট্যান্ড, 24টা স্ট্যান্ড।
6টা গ্লাস পাবেন পানি খাওয়ার জন্য, ড্রিঙ্কস খাওয়ার জন্য 6টা, 6টা। ওকে, 99 পিস, 24টা স্ট্যান্ড, মানে ডিনার সেটটাকে এইভাবে সাজানোর জন্য, আমরা যেভাবে সাজিয়ে রেখেছি এভাবে সাজিয়ে রাখার জন্য 24টা স্ট্যান্ড পাবেন।
হ্যাঁ
কারণ দেখা গেছে এত সুন্দর একটা ডিনার সেট নেবেন আপনি, ব্যবহার করবেন, মেহমান আসলে তারপরে কিভাবে রাখবেন, এইভাবে রেখে দিলে নর্মাল যেভাবে রেখে দিলে সুন্দর দেখা যায় না, এইভাবে রেখে দিবেন অনেক সুন্দর লাগবে, শুধু লুকিংটা চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ, এটা আলাদা কিনতে পারবেন আমার থেকে। হুম জি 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 জি।
আচ্ছা,
আর পাবেন হলো 4টা পাইপ বলে, এগুলো বিদেশি, একটা কিনতে গেলে 100 টাকা বাজারে কিন্তু কিনতে পারেন।
হুম হুম, স্টো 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 4টা।
স্ট্রো, হ্যাঁ স্ট্রো কিন্তু পাবেন 4টা। হ্যাঁ, তারপর চিমটা পাবেন এখানে 2টা চিমটা, হ্যাঁ রোস্ট মাছ টাছ উঠাইবার লেগে এগুলা।
আচ্ছা আচ্ছা, ওই যে রোস্ট মাছ, তারপরে যে কাবাব, এগুলো ওঠানোর জন্য খালি হাতে তো আর উঠিয়ে দেওয়া যায় না মেহমানদের, ঠিক আছে।
হ্যাঁ হুম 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 হুম, এই যে না খালি হাতে উঠান দেবো না, এটা দেখাই দিই আমি। এই যে এটা কিন্তু ভালো শক্তি আছে, এই যে।
এগুলো পাবেন 2টা, এই যে এইভাবে ওঠানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, এই চিমটা গেল দুইটা, একটা ধারালো ছুরি পাবেন, একটা ধারালো ছুরি পাবেন।
স্পুন রয়েছে 6টা না 5টা? আচ্ছা, এখানে 99 পিস অনলি মাত্র 3500 টাকা। দেখেন কিচেন ছুরি পাবেন, একটা কিচেন নাইফ।
হ্যাঁ, একটা, এটা ইয়া বাচ্চাদের প্রোডাক্টটা সহকারে, জানি হাত টাত না লাগলে না কাটে, ঠিক আছে, এই কারণে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাভার সহ কিচেন নাইফ,
হ্যাঁ, পাইবেন হলো 5টা চামিচ গোল্ডেন, 5টা চামিচ পাবেন।
গোল্ডেন 5টা চামচ পাচ্ছেন, স্পুন পাবেন।
হ্যাঁ, এই যে এই 5টা চামিচ দেখাই দেই, একটা প্লেটে দেখাই দেই।
আচ্ছা হ্যাঁ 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 অবশ্যই। একটা ভাতের চামচ, একটা তরকারির চামচ, একটা ডালের চামচ, একটা হচ্ছে ভাজাভাজি ওঠানোর জন্য নেট চামচ যেগুলো আছে এগুলো পাচ্ছেন, ঠিক আছে।
হুম
রোস্ট ওঠানোর জন্য কিন্তু চামচ পাচ্ছেন, ঠিক আছে।
হুম, একটা রাইসের, একটা ডালের।
রাইসের জন্য কিন্তু পাচ্ছেন। দেখেন এরকম মিলিয়ে 99 পিস অনলি মাত্র 3500 টাকা।
হ্যাঁ, এই হলো 5টা, 500। হ্যাঁ হ্যাঁ, দুইটা পাবেন হলো কাঠের।
আর এখানে যে ডিনার সেট আছে, আচ্ছা দুইটা পাচ্ছেন কাঠের চামচ, রান্না বান্নার সময় লাগে।
হ্যাঁ, 24টা কাটলারি এটি, এটার ভিতরে কিন্তু 10টা কালার আছে আমার কাছে, 10টা কালার আছে, একটা দুইটা না 10টা কালার আছে এগুলোর ভিতরে।
24টা কাটলারি সেট, 10টা কালারের মধ্যে পাবেন, 10টা কালার আছে। কে কোন কালার পছন্দ বলে দেন।
আমি স্যাম্পল একটা উঠায় দেখালাম। হ্যাঁ, আর এটা হলো, এটারও কালার আছে, এটা হলো আপনার ফিন্নি টিন্নি খাওয়ানোর জন্য অনেকে দেয়, এটা হলো কিন্তু একটু দামিটা।
সোয়ান সেটটা দেখান না ভাই, বিশেষ আকর্ষণ, ফিন্নি টিন্নি খাওয়ার জন্য।
হ্যাঁ, এটা হলো একটু বেশি দামি।
আচ্ছা আচ্ছা, এটাও তো থাকবে এক সেট, 99-এর মধ্যে এক সেট থাকবে এটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা থাকবে, এটা ওই যে 99 সাথে পাচ্ছেন। হ্যাঁ, এক সেট পাবেন। এই যে এটা হলো আপনার এই আইসক্রিম দেন, যেটাই দেন, এই যে বাটির লগে।
হ্যাঁ, আইসক্রিম খাওয়ার জন্য, ফিন্নি খাওয়ার জন্য বা এরকম ধরনের খাওয়া দাওয়া করার জন্য সোয়ান সেট যেটাকে বলে, ঠিক আছে, সোয়ান সেট পাচ্ছে।
হ্যাঁ, হুম হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এর ভিতরে কিন্তু কালার আছে, এই যে আরো দুইটা কালার আছে, দেখাই দেন একটু।
আচ্ছা, কালার আছে যে যেটা একটা ব্ল্যাক এর মধ্যে একটা রেড এর মধ্যে।
ব্ল্যাক আছে, হ্যাঁ আরেকটা আছে, আরো দুই তিনটা কালার আছে আমার কাছে আছে, ওগুলো স্ক্রিনশটে দেখা দিয়ে আমি দিয়ে দিয়ে দেবো না।
আচ্ছা ঠিক আছে, যোগাযোগ করবেন, ভাইয়া কিন্তু পাঠিয়ে দিবে ছবিগুলো।
হ্যাঁ, আচ্ছা, আর এখানে পাবেন হলো আরো 12টা চামিচ হলো, এটা হলো ওই যে গোল্ডেন।
আরো 12টা চামিচ পাচ্ছেন, দেখেন।
হ্যাঁ, এটা হলো ইয়া মিষ্টি খাওয়ানোর জন্য।
কাটা চামিচ, কাটা চামিচ যেটাকে বলে।
হ্যাঁ, মিষ্টি খাওয়ানোর জন্য। আরেকটা হলো টি চামিচ।
আর এটা হচ্ছে দই টই খাওয়ার জন্য, এটা টি চামিচ।
হ্যাঁ, এই হলো 99 পিস, যার ভালো লাগে 3500 টাকা নেবেন।
মানে এ ছিল 99 পিস। তার মানে এখানে কিন্তু দর্শক বন্ধুরা আমি আবারও খুলে বলে দিচ্ছি আপনাদেরকে যে ডিনার সেট গুলো রয়েছে এগুলো শুধুমাত্র ডিনার সেট বেসিক পিস নিতে পারেন কিন্তু আপনারা। এটা হচ্ছে 32 পিসের, 52 পিসের হয়, 32 পিসের হয়।
52 পিস, 52 পিসের হয়, 32 পিসের হয়,
52 পিসেরটা, 32 পিসের প্রাইস হচ্ছে অনলি মাত্র 3500 টাকা। কালার এটা একটা, এটা একটা, এটা একটা, এখানে রয়েছে কালার, ঠিক আছে। এই ডিনার সেট নিলে যে আপনাদেরকে ওই যে 99 পিস নিতে হবে এরকম কোনো কথা নেই। ডিনার সেট ছাড়াও কিন্তু আপনারা চাইলে ওগুলো নিতে পারেন, আবার ওগুলো ছাড়া কিন্তু ডিনার সেট আপনারা নিতে পারেন।
বাধ্যতামূলক নেই। জি
এটার মধ্যে 32 পিস আছে, 52 পিস আছে, 105 পিসের আছে।
জি, হ্যাঁ,
যদি আপনারা 52 পিস হয় সেক্ষেত্রে একটা কুরমাদানি পাবেন, 82 পিস হোক
যেখান থেকে কিনেন 52, যদি 52 প্লাস হয় তাহলে আপনার কোরমা ডিশ খুঁজবেন যে কোরমা ডিশ আছে কিনা, আর না থাকলে ওইটা ভেজাল আছে, না থাকলেই ভেজাল আছে।
কুরমা ডিশ আছে কিনা, না থাকলে ভেজাল আছে। এই কোমরটাই ফার্স্ট,
আর 100, হ্যাঁ একদমটাই ফার্স্ট, 105 থেকে 6 পিস হবে, জিগাইবেন কোরমা ডিশ দুইটা আছে কিনা, না থাকলেই সমস্যা আছে, এই ডিনার সেটে সমস্যা আছে, বুঝতে হবে।
কারণ আচ্ছা আচ্ছা সমস্যা আছে। তার কারণ হচ্ছে যে একটা কুরমা ডিশ যদি আপনি তো ম্যাচিং করে পাবেনই না, যদি কিনতে যান আলাদাভাবে 2500 থেকে 3000 টাকা পড়বে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা 3000 টাকা পড়বে, কিন্তু এটা তো আমরা তো 52-র সাথে দিয়ে দিচ্ছি, আমি 52-র সাথে এমনি এমনি পাইবো।
3000 টাকা পড়বে। এটা 52-র সাথেই পেয়ে যাচ্ছেন। অনেকে দেয় না 52-র সাথে,
আর যদি আমি ডিনার সেট দেখাইতাম 105 পিস, তাহলে ডিশ দেখাইতাম দুইটা, দুইটা দেখাইতাম,
আচ্ছা আচ্ছা, 105 পিস হলে দুটো পাবে।
দুইটা পাইবেন। হ্যাঁ, আমি দেখাইনি তো, আমি দেখাইছি কয়টা, 52, যেটা 52 বেসিক পিস আইছে এইটাই দেখাইছি আমি।
ওকে, আচ্ছা, যেটা বেসিক পিস আসছে সেটাই কিন্তু দেখাইছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ভাইয়া, এদিকে ইয়া 32 পিসের কি কি আছে দেখাই দিই আমি।
আচ্ছা, 32 পিসের কি কি আছে একটু দেখাই দিচ্ছি আপনাদের।
32 পিসের আর থাকবে হলো 6টা হাফ প্লেট, 6টা বিরিয়ানি প্লেট, 6টা কাপ, 6টা পিস, এরকম থাকবে হলো 6টা, 5 6 30টা হয়ে গেছে।
আচ্ছা, 6টা, 30টা।
একটা থাকবে হলো তরকারি বাটি, এই যে এরকম।
আচ্ছা আচ্ছা, এরকম কারি বাটি পাবেন 10 ইঞ্চি সাইজের।
হ্যাঁ, একটা থাকবে হলো গোল বাটি। এই হলো 32 পিস।
আচ্ছা আচ্ছা, রাউন্ড শেপের ডিশ পাবেন একটা।
এইটার ভিতরে নেন, এটার ভিতরে নেন, যেটার ভিতরে নেন। হ্যাঁ
এই ছিল চমৎকার 32 পিসের এই কালেকশন। 52 পিসেরটা আমরা দেখিয়ে দিয়েছি, কালারগুলো অসংখ্যবার কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি।
হ্যাঁ জি।
তো এখন কে কি প্রাইস বলেছেন?
বাইরের যেগুলো আছে এগুলো হলো মনে করেন বিদেশি, ঠিক আছে, ইউএসএ কোম্পানির।
আচ্ছা আচ্ছা, ইউএসএ হোম সেট।
হ্যাঁ, হোম সেট, এটা হলো বিদেশি।
আচ্ছা আচ্ছা,
এইটি কিন্তু বিভিন্ন রকমের দেখতে দেয়, সেই আমুচ চামচ মিলাইয়া এগুলা মিলাইয়া পিসগুলি বাড়ায় ফেলায়। আপনারা এগুলা যাবেন না, আপনারা জিজ্ঞাসা যে কার্টুনে কয় পিস আছে।
আচ্ছা, কার্টুনের গায়ে কি কি লেখা আছে এরকম ভাবে বেসিক যে পিস থাকবে সবগুলো কার্টুনের লেখা থাকবে।
এইটা হলো
দেখেন dinner plate 6 piece, dessert plate 6 piece, tea cup 6 piece, tea saucer থাকবে 6টা, ফুডস বল থাকবে 6টা, স্যুপ প্লেট থাকবে 6টা, এরকম ভাবে সব লেখা থাকবে, যা যা থাকবে, ঠিক আছে। ওগুলো কিন্তু লেখা থাকে না, ওগুলো হলো এক্সট্রা ভাবে নেয়।
লেখা থাকে না। হ্যাঁ হ্যাঁ, এই বিদেশি এগুলা গুলি নিতে চান তাহলে এটার দাম কিন্তু 6800 টাকা পড়বে। এটা 32 পিসের।
6800 টাকা। আচ্ছা আচ্ছা, 32 পিস
আর 52 পিসের পাওয়া যায়, এটা 52 না সরি 54 পিসের পাওয়া যায়, এটা বিদেশিটা, এটা পড়বে হলো 11500 টাকা। আমার কাছে কিন্তু কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এগুলো হলো বিদেশি।
11500। অনেকগুলো কালার আছে, এগুলো হলো আলাদা পিস দেখিয়ে দিচ্ছি, স্ক্রিনশটটা পাঠিয়ে দেবেন প্রাইস জেনে।
হ্যাঁ,
তবে আজকে যেগুলো ছিল আবার একটু দেখিয়ে দিচ্ছি। এই যে একটা প্রিন্ট 32 পিস অনলি মাত্র 3500 টাকা। এটা একটা প্রিন্ট 3500, এটা একটা প্রিন্ট 3500, এটা একটা প্রিন্ট রয়েছে 3500 টাকা, 32 পিস বেসিক পিস গুলো পাচ্ছেন। আর এখানে রয়েছে একটা 3500 টাকা, এটা রয়েছে একটা 3500 টাকা। কে কোথা থেকে জয়েন করছেন আমি একটা শেয়ার চাই, ঠিক আছে। এটা হচ্ছে 3500 টাকা 32 পিস, এটা হচ্ছে 3500 টাকা 32 পিস। এখন যাব আরেকটি যে প্যাকেজ আছে 99 পিসের, এটা হচ্ছে অনলি মাত্র 3500 টাকায়।
500 টাকা। জি,
আপনাদের টেবিলে ডিনার সেট ছাড়াও মেহমান আসলে যেগুলো লাগে, ঠিক আছে, এক একটা এক এক জায়গা থেকে নিতে হবে, এর জন্য কিন্তু ভাইয়া সেট করে রেখেছে। কোনো বাধ্যবাধকতা নেই, চাইলে 99 পিস আলাদা নিতে পারেন, চাইলে ডিনার সেটের বেসিক পিস গুলো কিন্তু আপনারা নিতে পারেন, ঠিক আছে।
নিতে পারেন। হ্যাঁ,
এখানে এটাই কিন্তু আমাদের গোমরটাই কিন্তু ফাঁস হয়ে গেছে, ঠিক আছে।
কোমরটা এখানে ফাঁস হয়ে গেছে। হ্যাঁ,
আর অবশ্যই আবারও বলে দিচ্ছি, কুরমাটির যেটা আছে ইম্পর্টেন্ট জিনিস, সেটা কিন্তু 52 পিসে একটা, আর 82 বা 84 নেন সেক্ষেত্রে একটা,
52 হইলেই একটা আছে। হ্যাঁ, একটাই থাকবে। আপনি 105-এ গেছেন গা, দুইটা খুঁজবেন আপনি যে ভাই এগুলো দুইটা কোথায় আমার।
105 দুইটা খোঁজ বুঝে নেবেন। আচ্ছা, দুইটা কোথায়?
52-র লগে যদি 105-এ জায়গা, সেক্ষেত্রে দুইটা খুঁজবেন যে দুইটা কোথায়, নইলে ওইটা ভেজাল আছে।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আমরা এখন 99 পিসের প্রাইসটা বলে দিয়েছি। এখন আমরা মেইন কথা যেটা 52 পিসের প্রাইসটা বলবো।
হ্যাঁ, এখন আর প্রাইস বললে কিন্তু আমি কাউরে দিব না।
প্রাইস বললে আর হবে না, প্রাইস নেওয়া হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমাদের ইসেস গিফট ছিল কিন্তু এই যে আবারও লিখে দেখিয়ে দিচ্ছি, এই যে কাটলারি সেট 24 পিসের প্রাইস বলতে পারলে।
হ্যাঁ, আর একটা ডিনার সেট, তাই যে কোনো কালার নিতে পারেন, 32 পিসের সমস্যা নাই।
আর এটা হচ্ছে একটা হচ্ছে ডিনার সেট, যে কোনো কালারের এখানে 32 পিসের আপনারা নিতে পারেন।
হ্যাঁ, 32 পিস নিতে পারবেন। এখন প্রাইস হলো, এখন আর বললে দেবো না আমি, এখন প্রাইসে চলে যায়। এইটা পড়বো হলো এই ঈদ চান্দাত পর্যন্ত আপনার চ্যানেলে যারা দেখবে শুধুমাত্র তাদের জন্য 52 পিস, বেসিক 52 পিস, এই 99 বাদে মাত্র মাত্র 6600, 6600,
52 পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 6600। ও সায়েদা আমিনা বলেছিলেন 6500, 100 টাকার জন্য মিস।
6600।
6600 টাকা। দেখেন 52 পিসের কালার গুলো দেখিয়ে দিচ্ছি, 32 পিসের যে কালার গুলো রয়েছে এগুলো কিন্তু 52 পিসও নিতে পারবেন, 82 পিসও নিতে পারবেন, 105 পিসও নিতে পারবেন, যে যেভাবে নিতে চাচ্ছেন সেভাবে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে। কালার গুলো কিন্তু আপনাদেরকে আমি আবারও ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ আপনারা কনফার্ম হওয়ার জন্য, ঠিক আছে। আর অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন কে কোথা থেকে নিতে যাচ্ছেন। তো ভাই আমরা একটু এখন যেটা মেন বিষয় অর্ডারের সিস্টেমটা আবার একটু বলে দিই, আর অ্যাড্রেসটা একটু বলে দেন যে কোথায় এলে দর্শকরা সরাসরি দেখে শুনে নিতে পারবে।
ভাইয়া ঢাকার ভিতরে কেউ 2 টাকা দেওয়ান লাগবে না।
আর দর্শকদের বলবো যে এত কম দামে ডিনার সেট, এত কম দামে ডিনার সেট কেউ পাবেন না। তো বেসিক্যালি আমার একটা পছন্দ আছে ভাইয়া, ঠিক আছে, এটা কিন্তু আমাকে দিতে হবে কম দামে।
না, হ্যাঁ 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 অবশ্যই ইনশাল্লাহ, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই রাখবো।
এই যে আমার কিন্তু এটা পছন্দ, আমার জন্য রাখবেন এটা, ঠিক আছে, এই প্রাইসে কিন্তু।
এখন আমার এই ঠিকানা দেখেন, ঢাকার ভিতরে ডেলিভারি সিস্টেমটা 1 টাকাও দেওয়ান লাগবে না।
হ্যাঁ
আমার নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, ঢাকার ভিতরে হইলে আমি ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো।
পাঠিয়ে দিবেন। ওকে ওকে,
আর ঢাকার বাইরে থেকে যারা নিবেন মাত্র আমাকে 500 টাকা অ্যাডভান্স করবেন ভাই, মাত্র 500 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যদি যাবার পথে 52 পিসই ভেঙে যায়, 52 পিসই আমি আবার ঢাকা থেকে রিপ্লেস পাঠিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, চমৎকার সিস্টেম তাহলে, দর্শকদের কোনো রিস্কই নেই, রিস্ক নাই।
আর যদি 1-2 পিস, হ্যাঁ রিস্ক নাই, কোনো রিস্ক নাই ভাই।
আপনার 2 পিস ভেঙে গেছে, ভাইয়াকে ভিডিও কলে দেখাবেন যে ভাইয়া 2 পিস ভেঙে গেছে, একটু অপেক্ষা করবেন
হ্যাঁ 2-1 পিস যদি ভাঙে এই ক্ষেত্রে আমার ছবিটা তুলে পাঠিয়ে দিবেন, আমি আবার পাঠিয়ে দিব, কিন্তু মাল উঠায় নিয়েন, মাল উঠায় নিয়েন 2-1 পিস বাসার থেকে।
কোনটা ভাঙছে সেটা মাল ওঠায় নেবেন।
হ্যাঁ
বাসায় গিয়ে যদি দেখেন প্যাকেট খুলে যদি ভেঙে গেছে, ছবি তুলে পাঠাবেন যে প্লেট ভাঙছে বা অন্য কিছু ভাঙছে বললে ভাই আবার এটা আপনাদেরকে কুরিয়ার করে পাঠিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ আপনাদেরকে আবার রিপ্লেস করে দিব, আমার কাছে অ্যাভেলেবেল আছে।
সেক্ষেত্রে কি ডেলিভারি চার্জ লাগবে আবার?
না না কোনো টাকা লাগবে না।
চমৎকার, ওকে।
হ্যাঁ এখন হ্যাঁ ঠিক আছে, তাহলে আমাকে 500 টাকা দিলেই হবে। ভিডিওটা বেশি বড়।
আচ্ছা, ঢাকার বাইরে হলে 500 টাকা অ্যাডভান্স করে বুকিং মানি দিয়ে আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারেন। এবং যারা সরাসরি চলে আসবেন, এটা হচ্ছে বাসনবাড়ি শোরুমের নাম, দোকান হচ্ছে 45 Dhaka new market, Dhaka new market উত্তর ডি ব্লক, মুদি মার্কেটের উপরে এটা, আর বিশ্বাস বিল্ডার্স এর সাথে, ঠিক আছে।
মোদি মার্কেট। হ্যাঁ হ্যাঁ কি ভাই, পোস্ট অফিসের রোড, এটা হলো main post road.
আপনারা যদি এই post office road এই মোড়টাতে এসে যদি ফোন দেন, ভাইয়া এখান থেকে দেখতে পারবে, আপনি ডাক দিলেও শুনবেন।
এই যে শাখা আছে, ডাচ বাংলা শাখা আছে আমার পাশের দোকান, 43 নাম্বার।
আচ্ছা আচ্ছা, দেখলেই বুঝতে পারবেন। তো দর্শক বন্ধু, অনেকে আমার সাথে ছিলেন, সবাইকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ।
হ্যাঁ
কার কোনটা লাগবে নিয়ে নেবেন, কারণ এই সুযোগ আর কোথাও পাবেন না। যার দ্রুত দরকার, আমি ঈদের পর আর এই প্রাইসটা থাকবে না, ঈদের চাঁদ রাত পর্যন্ত 500 টাকা করে অ্যাডভান্স করে রাখলো, ডেলিভারি ঈদের পরে নিল সমস্যা নেই।
ঈদের আগ পর্যন্ত দিতে পারো, কিন্তু ঈদের পরে আর এই প্রাইসে দিতে পারবো না। এটা মাত্র আপনার ভিউয়ার্স সমস্যা নেই না।
যে ভাই আমি এখন অ্যাডভান্স করলাম 500 টাকা, আমি ঈদের পরে ডেলিভারি নিব, অবশ্যই হ্যাঁ আলাদা রেখে দিবেন।
হ্যাঁ অবশ্যই ওনার জন্য আলাদা রেখে দিতে হইব, তাহলে 1000 বাই হাজার করে 10,000 টাকা হোক ওনার লেগে রেখে দিতে হইব।
আচ্ছা রেখে দিবেন, এইভাবে বুকিং করে নিতে পারেন, ঠিক আছে।
এটা দুজনের নাই। হ্যাঁ।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।